আমাদের আসনটা একটু জায়গার কম তো, নইলে সাধুদেরকে এখানেই বসানো যেত। যাই হোক, সাধুগণ কৃপা করে আমাদেরকে আমাদের অপরাধ নেবেন না। আমরা উচ্চ আসনে বসেছি আর আপনাদেরকে নিচে বসিয়ে রেখেছি। তবে সাধুরা সব সময় ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে জগৎকে দেখেন, এটা তাদের একটা বিশেষ গুণ। সাধুদের ক্ষমা দৃষ্টিটাই হচ্ছে সাধুর চরিত্রের সবচেয়ে মহান গুণ। সাধুরা সব সময় জগৎজীবকে ক্ষমাই করে রাখেন। যদ্যপি আমরা অনেকে সাধুচরণে অনেক ত্রুটি করে ফেলি, সাধুকে সমানভাবে মর্যাদা দিতে পারি না, সাধুকে সেইভাবে শ্রদ্ধা করতে পারি না, তদুপরি সাধুরা তারা এগুলোকে উপেক্ষা করেন। তারা জগতের জীবকে কৃপা করবার নিমিত্তেই আসেন। আপনারা মহাভাগ্যবান ভাগ্যবতী, আজকে এত সব সাধুরা এখানে সমবেত হয়েছেন। আর আপনারা তো ভাগ্যবানই বটে। ভাগ্যবান না হলে কি ভাগবত কথা শ্রবণ করার সৌভাগ্য হয়? যে কথা দেবতাগণের মনে কত উৎকণ্ঠা রাখে, তারা শুনতে আসেন, অথচ তারা শুনতে পান না। সেই কথা যদি আমরা শ্রবণ করতে পারি তাহলে এটা কম ভাগ্যের কথা। তাই ভক্তবৃন্দ, কি শুনছিলাম আমরা? বলছিলেন মুহু মুহু রসিকা ভুবি ভাবুকা। ভাগবতী কথা কার হৃদয়ে গিয়ে নাড়া দেয়? যদ্যপি সকলের হৃদয়েই নাড়া দেয়, তদুপরি বিশেষভাবে কার হৃদয়ে নাড়া দেয়? বলছেন রসিকা ভুবি ভাবুকা। যারা রসিক, যারা ভাবুক, তাদের হৃদয়ে নাড়া দেয়। কেমন ভাবে নাড়া দেয় জানেন? তাদের হৃদয়কে এমন ভাবে নাড়া দেয় যে তারা এই প্রাকৃত জগতের মধ্যে থেকেও তারা মুহূর্তের মধ্যে অপ্রাকৃত জগতে গিয়ে ডুব দিয়ে আসেন। তাই সর্বোপরি সর্বাগ্রে সমস্ত সাধু সজ্জনগণ যারা কৃপা করে এই মহাভাগবতী পূর্ণ কুম্ভে এসেছেন আমাদের সকলকে কৃপা করবার জন্যে, তাদের সকলের চরণে অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম করে মাদৃশ এই অধম যদি কোনোভাবে আপনাদেরকে অবজ্ঞা করি, অমর্যাদা করি, নিজ গুণে ক্ষমা করবেন। প্রণাম জানাই মদীয় গুরুপাদ পদ্ম শ্রীবৃন্দাবনস্থ ভক্তি কুসুম গৌড়ীয় মঠ শ্রীধর গৌড়ীয় গুরুকুলের আচার্যপাদ ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি কিঙ্কর শ্রীধর গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে তিনি জয়যুক্ত হন, তার কৃপা আশীর্বাদ শিরে ধারণ করত। এই টর্কি মায়ের মন্দিরে উপনীত সমস্ত ভক্ত সজ্জন, আপনাদের সকলের নিজ নিজ গুরুদেবগণের চরণ কমলে আমি অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। সবাই আমাদের প্রতি বিশেষভাবে কৃপা বর্ষণ করুন। আমরা এই পঞ্চদিবসীয় ভাগবতী কথা যজ্ঞের পঞ্চম দিনে, বিশ্রামের দিনে আমরা যেন ভক্তির কথাকে শ্রবণ করতে পারি এবং ভক্তির কথাকে শ্রবণ করে ভক্তি রাজ্যে প্রবেশ করতে পারি। কেবল শ্রবণ করাটাই মূল বিষয় না, শ্রবণ যেভাবে করতে হবে, আবার সেই শ্রবণীয় বিষয়টা নিজের জীবনে আচরণে আনতে হবে। এটা যদি না হয় তাহলে বৃথা। শ্রবণাক্ষ ভক্তিতে আমরা অবগাহন করব, শ্রবণরূপী সাগরে আমরা স্নান করব, স্নান করে সেখান থেকে ভক্তিটাকে গ্রহণ করব আর সেই ভক্তিটা নিজের জীবনে পালন করব। কারণ এই জগৎ থেকে কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, কেবল ভক্তিটাকে নিয়ে যাব। আর এই ভক্তির দ্বারা কি হয় না, এই একটা বস্তুই আছে যার দ্বারা ভগবানকে কি করা যায় জানেন? ভক্তি বশ পুরুষঃ। সেই পুরুষ মানে সেই ভগবানকে বশীভূত করে রাখা যায়। এই জগতে বশীকরণ করার জন্য আমরা কত জায়গায় যাই না? মায়ের ভক্তদের কাছে যাই, ভোলানাথ বাবার ভক্তদের কাছে যাই, সাধুদের কাছে যাই, পীরের কাছে যাই, জগতের জীবকে বশ করার জন্য। আমাদের স্বার্থ যেখানে হানি হয়, যেখানে স্বার্থের সম্পর্ক আছে, সেই জায়গাটাকে বশীকরণ করবার জন্যে, তারে আমার দিকে আনবার জন্যে আমরা বহু প্রযত্ন করি। কিন্তু ভগবানকেও তো বশ করার জন্য প্রযত্ন করা উচিত। যে ভগবান আমাকে এই জগতে আনলেন, যে ভগবানের কাছে যাওয়ার জন্যে আমি এই জগতে এসেছি, সেই ভগবানকেও তো বশ করা উচিত।
তা সেই ভগবানকে কেমন করে বশ করবেন? এই জগতে কি কোনো কিছু আছে ভগবানকে বশ করা যায়? এই জাগতিক কোনো প্রতিপত্তি, ধন, কোনো কিছু আছে এই প্রাকৃত জগতে যার দিয়ে ভগবানকে বশ করা যায়? এই জগতের প্রাকৃত কোনো বস্তুর দ্বারা ভগবান বশীভূত হন না। আবার ওই ভগবানকে জীব বশীভূত করে রেখে দিতে পারে যদি একটা বস্তুকে সে জীবনে ধারণ করে, সেটা হলো ভক্তির্বৈনং নয়তি ভক্তির্বৈনং দর্শয়তি ভক্তিবশো ভক্তিবশো পুরুষঃ। সেই ভগবানকে বশ করা যায় একটা ভক্তির দ্বারা। ভাগবতী কথা শ্রবণের মুখ্য উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণচরণে প্রেম ভক্তি লাভ করা। আমরা কি বলছি যে পূর্ণ কুম্ভে স্নান হচ্ছে সেই প্রয়াগরাজে, সেখানে কোটি কোটি লোক স্নান করছেন, ভক্তদের ঢল সেখানে, কত লোক পদপৃষ্ট হয়ে মারা যাচ্ছেন পর্যন্ত। কিন্তু সেই পূর্ণ কুম্ভে স্নান করে কি প্রাপ্ত হচ্ছে না পুণ্য লাভ করছি, অধিক পুণ্য, অধিক থেকে অধিকতর পুণ্য লাভ করছি এবং জন্ম জন্মান্তরের পাপ সব দূরীভূত হচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু এই ভাগবতী রূপ পূর্ণ কুম্ভে যারা আমরা স্নান করছি, তারা শুধু পাপ স্খালন হচ্ছে, পূর্ণ লাভ হচ্ছে তা নয়, তারা প্রেম ভক্তি লাভ করছেন কৃষ্ণচরণে। তাই তো ভগবান বলছেন শ্রোয়েতাং শ্রোয়েতাং নিত্যং, নিত্য প্রতিদিন শুনতে হবে। কি কথা না ভগবানের কথা কেন শুনতে হবে? শুনিতে শুনিতে সেহ, শুনতে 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 একদিন তার প্রতি ভালোবাসা হয়ে যাবে। না শুনে ভগবানের প্রতি ভালোবাসা হবে অসম্ভব। ভগবানের সঙ্গ করলেই হয় না, সঙ্গ করলেও হয় না, আর তার কথা না শুনে তার প্রতি ভালোবাসা হয়ে যাবে। ব্রজ গোপীগণ বলছেন আমরা যেখানেই থাকি প্রভু তোমার প্রসঙ্গে জেনে থাকি, আমরা যেন তোমার প্রসঙ্গ ছাড়া না হই। তোমার প্রসঙ্গ ছাড়া হই না যেন, তোমার প্রসঙ্গ ছাড়া হই না যেন, বলি প্রসঙ্গ হারা হলে প্রভু তোমায় হারা হব মোরা। প্রসঙ্গ ছাড়া যদি হয়ে যায় তাহলে তুমিও তো আমাদেরকে ছেড়ে চলে যাবে। ভগবান থাকেন কোথায়? মদ্ভক্তেষু অবিদর্শতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামেব সত্য অসংশয়ঃ। মদ্ভক্তেষু অবিদর্শতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামেব সত্য অসংশয়ঃ। হে অর্জুন, এখানে কোনো রকমের সংশয় নাই যে আমি এখানে থাকি না। এখানে কোনো রকমের সংশয় নাই, কোনো রকমের সন্দেহ নাই। আমি ওই একটা জায়গাতেই থাকি। কোথায় থাকি জানো? মদ্ভক্তেষু অবিদর্শতি, যেখানে আমার ভক্তগণ আমার প্রসঙ্গ নিয়ে থাকেন আমি সেখানে থাকি। এখানে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদঃ। আমার থাকার জায়গাই হচ্ছে আমার ভক্তগণ যেখানে আমার প্রসঙ্গ আলোচনা করেন ওখানেই আমি থাকি। আর নয়তো বৈকুণ্ঠে গেলেও আমায় পাবে না। আমাদের মতো সাধারণ মানুষ ভগবান যদি এখানে এসে দাঁড়িয়ে যান, আমরা তাকে চিনতে পারবো? কখনোই না। আর যদি চিনিও তাকে, তারপরেও কি তাকে সেবা করতে পারবো? সেবা করার সেই মনোবৃত্তি কি আসবে আমার মনে? আসবে না, আসে না। ভগবান যদি এই মুহূর্তে এখানে চলেও আসেন, সেই ভগবানকে এক তো আমরা চিনতে পারবো না, কারণ এই জড়চক্ষু দিয়ে তাকে চেনাও যায় না। আর যদিও বা চিনেও ফেলি, তাও তার কি সেবা করতে পারবো? সেই সেবা বুদ্ধি কি আমার মধ্যে আসবে? আসে না। সেখানে শুক্রাচার্যের উপাখ্যানে আমরা দেখতে পাই, বলি মহারাজের সেই যজ্ঞশালাতে স্বয়ং গুরুদেব বসে আছেন। স্বয়ং গুরুদেবকে আসনে বসিয়েছেন এবং শিষ্য বলি মহারাজ তিনি ভগবানের অনুগ্রহ লাভ করবার জন্যে যজ্ঞের আয়োজন করেছেন, দান যজ্ঞ। সেখানে দানটাও যে করছেন গুরু আনুগত্যে, গুরুদেবকে স্পর্শ করে প্রসাদ করছেন এবং সেই প্রসাদটা দিচ্ছেন কাদেরকে না যারা তার কাছে এসেছেন দান নেবার উদ্দেশ্যে। সেখানে গুরুদেবকে জিজ্ঞাসা করছেন যে গুরুদেব, আমার কাছে দান প্রার্থী, আপনি আদেশ করুন আমি তাকে দান দিয়ে কৃতার্থ হই। কারণ দানের দ্বারা ভগবান প্রসন্ন হন। আর সেই দান যদি সরাসরি সাধুর সেবায় লাগে, সরাসরি যদি সাধুর চরণে যায়, যে কোনো দান, সেই দান বৃথায় যায় না। একটা সাধারণ মানুষকে যদি আপনি একদিন একবেলা পেট ভরে খাওয়ান, সেই দানও নষ্ট হবে না, সেই দানের দ্বারাও পুণ্য অর্জন হবে। আর এই রকমের পুণ্য সঞ্চয় হতে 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 যখন পাহাড় সমান হবে, সেই পাহাড় সমান পুণ্যের দ্বারা সুকৃতি লাভ হবে। একটা সাধারণ মানুষকে কিছু দিলেও, দান করলেও সেই দান বৃথায় যায় না। আর ওই দান যদি কোনো সাধুর চরণে লেগে যায়, তাহলে বলছেন এর দ্বারা শুধু পুণ্য হয় না, সরাসরি সুকৃতি লাভ হয়। সুকৃতি কি করে? সুকৃতি ভগবত চরণে নিয়ে যায়। প্রহ্লাদের বংশোদ্ভূত বলি মহারাজ, সেই বলি মহারাজ দান যজ্ঞের আয়োজন করেছেন। তার রাজকোষে যা আছে তিনি দান দিচ্ছেন। উদ্দেশ্য ভগবানের প্রীতিবিধান, ভগবান যেন প্রসন্ন হন। কারণ ভগবানের প্রসন্নতার উপরই তো নির্ভর করে কৃপা। কৃপা চাইলেই কি পাওয়া যায় নাকি? কে কৃপা চায় না ভগবানের কাছে বলুন তো? সকালে ঘুম থেকে উঠে যদি বা একটা ভক্তি দেয়, দিয়েই তার লম্বা চড়া চাওয়া পাওয়া ভগবানের কাছে ব্যক্ত করে। আপনারা হয়তো নাও চাইতে পারেন, আপনারা তো ভক্ত, আর আমরা তো বাইরে থেকে সেজে ভক্ত হয়েছি। এই জন্য ঘুম থেকে উঠে ঠাকুরের দরজা উন্মোচন করে ঠাকুরকে লম্বা চড়া কিছু দিয়ে দেই, আমার এইটা লাগবে সেইটা লাগবে, দুনিয়ার কামনা বাসনা। যদ্যপি এইরকম কামনা বাসনা থাকাটাও অহৈতুকী না, কামনা বাসনাটাও যদি ভগবত চরণে থাকে তাকে পাওয়ার জন্যে, তাহলে এই কামনা বাসনা যথাযথ কামনা বাসনা।
অসুর কুলোদ্ভূত সেই প্রহ্লাদের বংশজাত বলি মহারাজ, তিনি জানেন যে দানের দ্বারা প্রভু সন্তুষ্ট হন, তাই তিনি দানযজ্ঞ খুলে বসে আছেন। সেখানে অনেক অনেক সাধু মহাত্মারা আসছেন, যারা যা কিছু চাইছেন তাদেরকে তাই তাই দেয়া হচ্ছে। বাপি জয় রাধে। সাধু সন্তগণ আসছেন আর বলি মহারাজ গুরুদেবের আনুগত্যে সাধু সন্তগণের সেবা করছেন, যে যা চাইছে তাকে তাই তাই দিচ্ছেন। ভগবান সামনে আসলেও ভগবানকে সেবা করা যায় কি যায় না একটু দেখুন। আশ্চর্যের বিষয়, সেই দানযজ্ঞে স্বয়ং ভগবান চলে এসেছেন সাধুর বেশ ধরে। যে ভগবানকে পাবার জন্যে দানযজ্ঞের আয়োজন হয়েছে, বলি মহারাজ জানেন যে দানের দ্বারা ভগবান প্রসন্ন হন, সাধুদেরকে দান দিলে ভগবান অতীব খুশি হন। তাই তিনি তার রাজকোষ থেকে তিনি সাধুদের সেবা করছেন গুরুদেবের আনুগত্যে রেখে। আশ্চর্যের বিষয়, সেইখানে স্বয়ং ভগবানের আবির্ভাব হয়েছে। ভগবান সাধুর বেশে একটা বালকের বেশে এসেছেন। তো ভগবান যে বেশেই আসুন না কেন, ভগবানের শরীরে দিব্য কান্তি। বলছেন কোটি সূর্যের যে কিরণ, কোটি সূর্যের যে কিরণ, সেটা ভগবানের শরীরে আছে। আমরা একটা সূর্যের কিরণকে সহ্য করতে পারি না, পারি কি? ওই কিছুদিন পরে দেখবেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি অবস্থা হয় আমাদের। একটা সূর্যের কিরণকে আমরা সহ্য করতে পারি না। দোকানে এসি লাগানো থাকে, গাড়িতে এসি লাগানো থাকে, বেডরুমে এসি লাগানো থাকে, পারলে ঠাকুর ঘরে বসে যে একটু ঘন্টা নাড়াই, ওই ঠাকুর ঘরেও একটু এসি লাগিয়ে রাখি। একটা সূর্যের কিরণকে আমরা সহ্য করতে পারি না। আর বলছেন কৃষ্ণের শরীরে কোটি সূর্যের কিরণ বিদ্যমান।
তাহলে একটা সূর্যের কিরণকে সহ্য করতে পারি না, সেখানে 1 কোটি সূর্য সমান কৃষ্ণ যদি আসে তাহলে তার কিরণ আমাদেরকে কি করতে পারে? গলিয়ে দিবে মুহূর্তের মধ্যে। 1 কোটি সূর্যের কিরণ যার শরীরে বিদ্যমান, তিনি যদি এই মুহূর্তে আমার কাছে আসেন তখন আমার অবস্থা কি হবে? যেখানে আমরা একটা সূর্যের কিরণকে সহ্য করতে পারি না, বলছেন কৃষ্ণের শরীরে যদ্যপি কোটি সূর্যের কিরণ আছে বটে, কিন্তু সেই কোটি সূর্যের কিরণের মধ্যে কোনো প্রখরতা নাই, কোনো তাপ নাই, কোনো প্রখরতা নাই। আছে কি? বলছেন নির্মলতা। কোটি সূর্যের কিরণ তো আছে কৃষ্ণের শরীরে বটে, কিন্তু এটা কি নির্মল, স্নিগ্ধ, শান্ত, প্রখরতা নাই। তাই তো তিনি যে রূপেই আসেন না কেন সেই রূপেই জগৎ জীবকে আকৃষ্ট করেন, ভক্তদেরকে আকৃষ্ট করেন। আজকে সেই ভগবান এক সাধুর সাজে এসেছেন বলির সেই দানযজ্ঞে। তার শরীর থেকে এক দিব্য কান্তি প্রকাশিত হচ্ছে। বলির দৃষ্টি গেল সেই ভগবানের দিকে। এখন আর বলি তার আসনে বসে থাকতে পারলেন না। এতক্ষণ আসনে বসেছেন, গুরুদেবকে উঁচু আসনে বসিয়েছেন, নিচে আছেন তিনি, থেকে এখান থেকে দান করছেন। এখন ওই বালকরূপী সেই ব্রাহ্মণ মানে ভগবান যখন বালকের বেশে এসেছেন, সেই রূপ তাকে এমনভাবে আকৃষ্ট করল, তিনি তার নিজের আসন ছেড়ে চলে গেলেন বালকের কাছে। গিয়ে বলছেন, কৃপা করে এসেছেন, বলুন আমি কি দিয়ে আপনাকে সন্তুষ্ট করব? বলছেন, তুমি কি মনে করো আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি? আমি এই পথ দিয়ে বেরিয়েছি, ভিক্ষা করছি, ভিক্ষা করে আমার আশ্রমে যাব, গিয়ে ঠাকুরের জন্য রান্না করে ভোগ দেব। হঠাৎ দেখলাম অনেক হট্টগোল, অনেক ভক্তদের আনাগোনা। ভাবলাম কি হচ্ছে একটু গিয়ে দেখে আসি। এই না আমি এসেছি, তা তুমি কি ভেবেছো আমি কিছু নিতে এসেছি? বলি মহারাজ বলছেন, হে মহাত্মান, আপনি কৃপা করে এসেছেন আমাকে কৃপা করবার জন্যে, কিন্তু আমি যে রিক্ত হস্তে কাউকে বিদায় দিতে পারি না, কিছু তো নিতেই হবে।
যদ্যপি সেই বালকরূপী ভগবান বললেন, আমার কিচ্ছু লাগবে না, আর তুমি যদি আমায় কিছু দাও তুমি কি আমার অভাব মেটাতে পারবে? জগৎজীব কি কোনো বস্তু দিয়ে কি কেউ কোনো দিন অভাব মেটাতে পেরেছে? কেউ অভাব মেটাতে পারে না। অতএব তোমার কাছ থেকে সেই ঠুনকো বিষয় নিয়ে কি লাভ হবে আমার? আমার অভাব তো মিটবে না, অতএব আমার কিচ্ছু লাগবে না। এখন চরণে পড়ে গেছেন বলি মহারাজ, পড়ে গিয়ে বলছেন কিছু কিছু অন্তত নিতে হবে, আমি রিক্ত হস্তে আপনাকে বিদায় দিতে পারবো না, কারণ সাধু যদি কৃপা করে আসে তাহলে সাধুকে কিছু না কিছু অন্তত দিতে হয়। বারবার যখন এই বললেন তখন ওই বালকরূপী ভগবান চেয়ে বসলেন তার কাছে, আমার তো ইচ্ছা ছিল না, তাও তুমি বলছো কিছু দিতে, আচ্ছা নাও, আমি তোমার কাছে এটা চাইছি, তুমি আমাকে দাও। বলছেন ঠিক আছে। তিনি স্বীকার করলেন তিনি দেবেন, কিন্তু স্বীকার করলে কি হবে? গুরু আনুগত্য করছেন তো, গুরুকে উল্লঙ্ঘন করে তো ভগবানের সেবা হয় না। গুরুর আদেশ নিয়ে গুরুর আনুগত্যেই ভগবানের সেবা। আমরা যে ভগবানের প্রতিদিন সেবা করি, কি সরাসরি ভগবানের সেবা করে ফেলি? প্রথমেই অর্চন পাত্রে কার পূজা হয়? শ্রী গুরুদেবের। গুরুদেবের আগে পূজা হয়, তারপরে সমস্ত উপকরণ মনে মনে গুরুদেবের কাছে অর্পণ করি যে ভগবানের সেবা করার সেই সততা তো আমার মধ্যে নাই, তাই আপনার সম্মুখে সমস্ত সেবার উপকরণ দিয়েছি, হে গুরুদেব আপনি কৃপা করে যুগলের সেবা করুন। এই মনোভাবনা নিয়েই তো ঠাকুরের পূজা হয় নিত্য। আর যদি এটা না হয়, মনে করি যে আমি পুজো করছি, তাহলে কি হবে সেখানে? অভিমান আসবে, অহংকার আসবে, দাম্ভিকতা চলে আসবে। আমাকে মনে হবে আমি বড় পূজারী, আমি ভগবানকে কত সুন্দর করে সাজাই, এরকম কজনা সাজাতে পারে। এই নানাবিধ অহংকার অভিমান বদ্ধজীবের ভিতরে চলে আসবে, আসাটা খুব স্বাভাবিক। এই জন্য কলিযুগের ধর্মটা কি না বলছেন আনুগত্যের ধর্ম। আনুগত্যই হচ্ছে শিষ্টাচার, আর স্বতন্ত্রতা হচ্ছে ভ্রষ্টাচার। কেউ যদি স্বতন্ত্র বুদ্ধিতে নিজে নিজে ভগবানের সেবা করে এই ভাবনা থাকে, তাহলে সে ভ্রষ্ট হয়ে যায়। আর আনুগত্য বলছেন আনুগত্যই শিষ্টাচার। জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্টম বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ, তিনি যখন ইষ্টগোষ্ঠী করতেন শিষ্যদেরকে নিয়ে, তখন তার প্রধান আলোচনাই থাকত আনুগত্যের আলোচনা। এই জগতের জীব যদি গুরু বৈষ্ণবের আনুগত্য না করে, সে কোনো দিনও এক মুহূর্তের জন্যেও তার সেবা ভগবানের চরণে পৌঁছাবে না। মনে হবে সে ভগবানের সেবা করছে বটে, কিন্তু সেটা যদি গুরু বৈষ্ণবের আনুগত্যে না হয় তাহলে সেটা ভগবান স্বীকার করেন না। এই জন্য তো গুরুকরণের এত মহিমা। কিন্তু তাই বলে সেই গুরুও তো সেই রকম গুরু হতে হবে না, যার তার কাছে নিলেও তো হবে না। আজকে দেখুন, গুরু তো বসে আছেন, শিষ্যের মস্তকোপরি গুরুদেব বসে আছেন, আর শিষ্য যা কিছু সেবা করছে গুরুর আদেশ নিয়ে করছে। এখন ওই বালক রূপী ভগবানকে বলছে, প্রভু তুমি আমার কাছে যা চেয়েছো আমি তোমায় দিচ্ছি। বলে এসেছেন গুরুদেবের কাছে, গুরুদেব কৃপা করুন, এই সাধু মহাত্মা এসেছেন, তিনি আমার কাছে চেয়েছেন ত্রিপাদ ভূমি, আমি তাকে ত্রিপাদ ভূমি দিতে চাই, আপনি আমায় আদেশ করুন। গুরুদেব কি বললেন? বললেন, খবরদার বলি, তুই ওই বালককে কিচ্ছু দিতে পারবি না। এখন গুরু যদি অধিকার না দেয় তাহলে কেমন করে হবে সেখানে? যদ্যপি তিনি কথা দিয়েছেন সেই ব্রাহ্মণকে, সেই বামন দেবতাকে, যে প্রভু আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব, কিন্তু এসেছেন এবার গুরুর কাছে আদেশ নিতে। গুরু একটাই আদেশ করলেন, এরে কিচ্ছু দেওয়া যাবে না। গুরুদেব কি কারণ? বলে, তোমার কাছে যেটা সামান্য বালক মনে হচ্ছে সে কোনো সামান্য বালক নহে।